আসসালামু আলাইকুম। আমরা এখন যে অঙ্কটি করব সেটি হচ্ছে বৃত্তি পরীক্ষার প্রস্তুতি দুই হাজার পঁচিশ উপলক্ষে গণিত বিষয়ে শ্রেণী পঞ্চম। খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক। এ ধরনের অঙ্ক কিন্তু শুধু বৃত্তি পরীক্ষায় নয়, পঞ্চম শ্রেণী বিভিন্ন চাকরি পরীক্ষায় এসে থাকে এমসিকিউ আকারে। আমরা এখন সমাধান করব, চলুন শুরু করি। এখানে যে অঙ্কটি লেখা আছে, পিতা ও পুত্রের বয়সের সমষ্টি আশি বছর, পিতার বয়স পুত্রের বয়সের চার গুণ, তাদের প্রত্যেকের বয়স কত? অর্থাৎ পিতা এবং পুত্র তাদের দুজনের বয়সের যে দুজনের মিলে একত্রে বয়স হচ্ছে আশি বছর, পিতার বয়স পুত্রের বয়সের চার গুণ। অর্থাৎ পিতার বয়স যদি পুত্রের বয়স যদি এক বছর হয় তাহলে পিতার বয়স কিন্তু চার বছর হবে। কিংবা আমরা অন্য যদি অন্যভাবে ধরি যে পুত্রের বয়স পাঁচ বছর, তাহলে যেহেতু পিতার বয়সের চার গুণ তাহলে পিতার বয়স হবে বিশ বছর। আচ্ছা, আমরা তো অঙ্কটি কীভাবে করবো একটু দেখি। আমরা প্রথমে লিখে নেব, মনে করি যেহেতু পুত্রের বয়সটা আগে বের করতে হবে কারণ পিতার বয়স এখানে চার গুণ দেয়া আছে, মনে করি পুত্রের বয়স পুত্রের বয়স এক্স বছর, তাহলে পিতার বয়স হবে পিতার বয়স যেহেতু এখানে চার গুণ লেখা আছে তাহলে এই এক্স এর সাথে কিন্তু চার গুণ হবে, অর্থাৎ চার এক্স বছর। এখন দেখব আমরা প্রশ্ন মতে অর্থাৎ প্রশ্ন অনুসারে যেহেতু এখানে লেখা আছে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি আশি বছর, এজন্য আমরা সমষ্টি বলতে যোগ বোঝায় মূলত। আমরা এখন এই দুইটা বছর যোগ করবো, পুত্রের বয়স এবং পিতার বয়স। এক্স প্লাস ফোর এক্স সমান সমান আশি বছর, বা এক্স আর ফোর এক্স যোগ করলে হয় ফাইভ এক্স সমান সমান আশি, বা এক্স সমান সমান আশি ভাগ পাঁচ। আমরা কিন্তু পাঁচ দিয়ে এখন আশিকে ভাগ করব। পাঁচ দিয়ে আশিকে ভাগ করলে হয় পাঁচ ষোলো আশি। আমরা আমরা যদি সহজে পারি তাহলে একদম সহজে হয়ে যাবে। অর্থাৎ এক্স সমান সমান ষোলো বছর। যেহেতু আমরা এখানে পুত্রের বয়স এক্স ধরেছিলাম, এক্স এর মান বের হয়েছে ষোলো বছর, অর্থাৎ পুত্রের বয়স ষোলো বছর। তাহলে পুত্রের বয়স পুত্রের বয়স ষোলো বছর, পিতার বয়স হবে পিতার বয়স সমান সমান আমরা এখানে ফোর এক্স লিখেছিলাম অর্থাৎ চার গুণ, ফোর এক্সটা আমরা আবারও লিখতে পারি ফোর এক্স বছর সমান সমান ফোর গুণ এক্স এর মান ষোলো, এই ষোলো, অর্থাৎ চার ষোলো চৌষট্টি বছর।
পিতার বয়স তাহলে চৌষট্টি বছর এবং পুত্রের বয়স ষোলো বছর। এখনও যদি আমরা অঙ্কটি মিলিয়ে দেখি যে এখানে বলা ছিল পিতা পুত্রের বয়স সমষ্টি আশি বছর, এখানে দেখো তোমরা ষোলো এবং চৌষট্টি এবং ষোলো যোগ করলে কিন্তু ঠিকই আশি বছর হয়, এবং এবং চার ষোলো চৌষট্টি, অর্থাৎ এখানেও কিন্তু চার গুণ মিলে গিয়ে গেল। তো তোমরা এইভাবে কিন্তু অঙ্কটি করতে পারো, এটি খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। পরবর্তী অঙ্কটি আমরা আরও বিভিন্ন অঙ্ক নিয়ে আবার ভিডিও বানাবো। পরবর্তী অঙ্কটি পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো অথবা লাইক লাইক দিয়েও থাকতে পারো। ধন্যবাদ।